শহরের এই ব্যস্ততম জীবনে ধুলোবালির মতন জীবনটাও যেন একদম অতিষ্ঠ হয়ে উঠেছে। তাই ভাবলাম একটু গ্রাম থেকে ঘুরে আসা যাক, মানে গ্রামের পরিবেশটা অনুভব করা যাক। তাই কিন্তু ফ্যামিলির সবাই মিলে একদম চলে গেছিলাম মৌসুমি আইল্যান্ড। সেখানে গিয়ে অনেক আনন্দ করেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। একদম স্কিপ করো না কিন্তু, প্রথম থেকে দেখো, আশা করছি অনেক ভালো লাগবে।
আগের বার তোকে আমি কাজের মাসি মেনশন করেছিলাম, কি মেনশন করবো বল? আগের বারে সে ডিম ছাড়া ছিল কাজের মাসি, এবার কি মেনশন করবো বল? বল, কিছু বলবি?
তো আমরা কিন্তু এইভাবেই আনন্দ মজা করতে করতে পৌঁছে গেছিলাম মৌসুমি আইল্যান্ড। বেরিয়েছিলাম অনেক ভোরে, মানে সেই কাক ভোরে। তো তখন থেকে পেটে কিছুই পড়েনি, স্টেশনে খালি এক কাপ চা। তারপরে ট্রেনে উঠে মোটামুটি টুকটাক খাওয়া চলতেই ছিল, কারণ এত বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি যেহেতু, ওদের তো খিদে পেয়েই থাকে ঘন ঘন, আর আমরা বড় হয়েও আমাদেরও কিন্তু খুব খিদে পাচ্ছিল। তারপরে ট্রেনে এরকম আনন্দ লাড্ডু, চা মোটামুটি খেয়েছি। তারপরে ট্রেনটা গিয়ে কিন্তু থামে লক্ষ্মীকান্তপুরে 15 মিনিটের জন্য। তো সেখান থেকে কিছু পেয়ারা, আপেল কিনে আবার ট্রেনে উঠে পড়ি। তারপরে পৌঁছে গেলাম নামখানা স্টেশনে। সেখানে নেমে একটা দোকান খুঁজলাম যেখানে আমরা ব্রেকফাস্টটা সারবো। তো সেখানে সবাই মিলে গেলাম। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, মানে অনেক ভোরে বেরিয়েছি যেহেতু, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো সেখানে গিয়ে আমাদের সবাই পেটাই পরোটা, ঘুগনি আর একটা করে ডিম সিদ্ধ খেলাম। পেট ভরে খেয়ে দিয়ে আবার রওনা হলাম মৌসুমি আইল্যান্ডের উদ্দেশ্যে। একটুখানি হাঁটা পথ, তারপরেই কিন্তু টেম্পো। টেম্পোতে আমাদের ফ্যামিলির সবাই হয়ে গেছিলো, বাইরের কাউকে আর নিতে হয়নি। তো সবাই মিলে টেম্পোতে উঠে পড়লাম। উঠে কিছুক্ষণ গিয়ে তারপরেই কিন্তু ফেরিঘাট, মানে এখান থেকে ওপারে যেতে হবে, তবেই কিন্তু আসবে মৌসুমি আইল্যান্ড। তারপরে আমরা সবাই নৌকায় উঠে পড়লাম। নৌকাটা ছাড়বে ছাড়বে করছিল, ছেড়েও দিল ফাইনালি। যেতে যেতে এত অপরূপ দৃশ্য তোমরা যদি নিজের চোখে না দেখো, নিজের চোখে বিশ্বাসই করতে পারবে না। এরকম ঢেউ খেলানো নদী আর মাথার ওপরে সূর্য, সূর্যের কিরণটা এসে পড়ছে নদীর ওপরে, মানে কতটা সুন্দর দেখতে লাগছে। সত্যি কথাই তোমরা না দেখলে নিজের চোখে বিশ্বাসই করতে পারবে না। ভীষণই সুন্দর এই দৃশ্যটা। তো এই দৃশ্য দেখতে দেখতে একটা সময় আমরা পৌঁছে গেলাম মৌসুমি আইল্যান্ডের ঘাটে। সেখান থেকে নেমে আবার কিন্তু টোটো ধরতে হবে। টোটো ধরে পৌঁছে গেলাম আমাদের আইল্যান্ডে। এখানে আমরা বুক করে রেখেছিলাম, সেখানে কিন্তু আমাদের টোটোওয়ালা পৌঁছে দিয়ে টোটোওয়ালা চলে গেল। আর আমরা একটু হেঁটে ভেতর দিকে গেলাম, গিয়ে দেখলাম আমাদের সেই রিসর্ট, যেটা আমরা অনেক আগে থেকে বুক করে রেখেছিলাম। যেতে না যেতেই প্রথমেই দিয়ে দিল welcome drinks, ডাব, ডাবের জল। আর ডাবের জল খেতে খেতেই দুজন বন্ধুর সাথে দেখা হলো। এই হলো এক বন্ধু, ভীষণই সুইট। আর একজন বন্ধু ছিল, তাকে কিন্তু আমি তুলতে পারিনি, তার জন্য দেখাতেও পারিনি।
তারপরে কিন্তু আমরা হেঁটে হেঁটে আমরা নিয়েছিলাম টেন্ট, সেখানে চলে গেছিলাম, মানে আমরা একটু ওপরের দিকে নিয়েছিলাম। প্রথম কথা হচ্ছে রিসর্টটা কিন্তু ভীষণই সুন্দর, বাচ্চাদের জন্য ভীষণই সুন্দর, আর বড়দেরও দেখলে ভীষণই মনে লাগবে, মানে এতটাই সুন্দর রিসর্টটা। তো আমরা নিয়েছিলাম ওপরের দিকটায়, সিঁড়ি দিয়ে ওপরের দিক যেতে হবে। টেন্টটাও ছিল কিন্তু একদম পার্সোনালভাবে, মানে কেউ যাতায়াত করতে পারবে না, আর সেরকম দেখেই আমরা নিয়েছিলাম যাতে কেউ ডিস্টার্ব না করতে পারে। তো তার জন্য ওপর দিকটায় নেওয়া। তো ওপরে আমরা সবাই গেলাম, গিয়ে দেখলাম, একটু রেস্ট নিলাম, নেওয়ার পরেই আমরা কিন্তু নদীতে চলে গেছিলাম। আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু জোয়ার ছিল, তো জোয়ারের জন্য সঙ্গে সঙ্গে নামতে পারিনি, কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম নদীতে। নদীতে গিয়ে ভীষণ মজা করেছি। এত ঠান্ডায় স্নান আর করিনি, কিন্তু মজা ভীষণ করেছি, মানে ওই দৌড়াদৌড়ি খেলা, ভীষণ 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 পরিমাণে মজা করেছি। তো যাই হোক, এই যে জায়গাটা দেখছো, এটা কিন্তু রাত হলে ভীষণ পরিমাণে সুন্দর হয়ে সেজে ওঠে। সেটা যদি পারি অবশ্যই ভ্লগে শেয়ার করব, না হলে আর কি, সরি তোমাদের কাছে চেয়ে নিচ্ছি। কিছুক্ষণ বাদেই কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এরকম ভাটা দিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু সবাই মিলে নদীতে নেমে ভীষণ মজা করেছি, সেটা তোমরা ভিডিওর স্ক্রিপ্টগুলো দেখলে আশা করছি বুঝতেই পারবে। তো তারপরে কিন্তু আমাদের স্নান শেষ হয়ে গেছিলো, তারপরে আমরা খেতে চলে গিয়েছিলাম। খেতে বসে গিয়েছিলাম, তাতে দিয়েছিল দু রকমের মাছ, একটা মানে সবজি, ডাল, স্যালাড আর হচ্ছে গিয়ে চাটনি, পাঁপড়, মিষ্টি, এই ছিল মেনুতে। তারপরে রাতের মেনু তো আলাদা। তো আমরা কি করলাম, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে বাইরে চলে গেছিলাম একটু সাইট সিন করতে। তো দেখলাম, দেখে জাস্ট মন প্রাণ সবটাই জুড়িয়ে গেল। আর এখানের ম্যানগ্রোভটা দেখে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। সত্যি কথা, এতদিন পরেই এসেছি ম্যানগ্রোভ, জীবনে চোখে দেখিনি, তো সেটা দেখলাম, ভীষণই ভালো লাগছে। সত্যি কথা, খুবই ভালো লাগছিল। আমরা কিন্তু সেখানে নেমেও অনেক মজা করছি, সেটা তোমরা দেখতেই পাবে।
চেন হো চেন হো।
তাহলে সেখানে একটু আনন্দ মজা করে সন্ধে নামতেই আমরা কিন্তু চলে এলাম রিসর্টে। রিসর্টে এসে দেখি বাবা, এ তো আলাদা রকম রূপেই সেজে উঠেছে। তো তোমরা একটু দেখো।
আজ কি তুলবে?
এখানে কিন্তু একটা স্পেশাল জিনিস ছিল, যেটার নাম হচ্ছে বনফায়ার। তোমরা কে কে বনফায়ার দেখেছো আমি জানি না, কিন্তু এখানের বনফায়ারটা ভীষণই সুন্দর। মানে শীতের মধ্যে এরকম আগুনের তাপ নিতে কিন্তু ভীষণই ভালো লাগে।
যাই হোক, বনফায়ারের মধ্যে কিন্তু হয়ে যায় বারবিকিউ। তো আমরা সেই বারবিকিউ নিয়ে খেয়েছিলাম। তারপরে কিন্তু রাতের ডিনার সেরে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে উঠলাম, উঠে কিন্তু ব্রেকফাস্ট করলাম। এবার আমাদের রিসর্ট ছাড়ার সময় হয়ে গেছে। আমরা কিন্তু রিসর্টটা একদিনের জন্যই বুক করেছিলাম, মানে একটা রাতের জন্য। তো রাত কেটে গেছে, এরপরে কিন্তু বাড়ি চলে যেতে হবে। তার জন্য রিসর্ট থেকে বেরিয়ে আবার টোটো ধরলাম। টোটো ধরে চলে গেলাম ফেরিঘাটে। সেখানে নৌকো আসতে একটু লেট হলো। তার কিছুক্ষণ বাদে নৌকো এলো, নৌকোতে উঠে চলে গেলাম স্টেশনে। আবার ফিরে যাচ্ছি সেই আমাদের শহরের ব্যস্ততম জীবনে। সো বন্ধুরা, সবাইকে টাটা।